Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রাতের অনুষ্ঠানে একটু রাত হয়েছে, আপনাদের কাছে এই ভিডিও যখন আপনারা দেখবেন রাত হয়ে গেছে, কারণ আজকে একটা অন্য একটি কাজে আমি বাইরে ছিলাম, সেজন্য আসতে দেরি হয়েছে। বিহারের বিধানসভা অধিবেশন আজ থেকে শুরু হয়েছে। আজকে শপথ গ্রহণ প্রক্রিয়া হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যারা নবনির্বাচিত যারা বিধায়ক তারা শপথ গ্রহণ করেছেন। নীতিশ কুমার যে বড় মাপের একজন রাজনীতিবিদ সেটা বারবার তিনি প্রমাণ করছেন। নীতিশ কুমার স্পিকার নির্বাচনে কি হবে আর কি হবে না সেটা আগামীকাল বোঝা যাবে। এখনো পর্যন্ত সেটা পরিষ্কার নয় আগামীকাল কি হতে পারে। যদিও বিভিন্ন মিডিয়ায় বলা হচ্ছে যে বিজেপির নবারের বিধায়ক প্রেম কুমার এবার বিহার বিধানসভার স্পিকার পদে নির্বাচিত হচ্ছেন বলে খবর করা হয়েছে। বিহার বিধানসভার স্পিকার যদি বিজেপি পেয়ে যায় বা বিজেপির হাতে থাকে, তাহলে মনে রাখবেন বিহার বিধানসভার যেমন বিজেপির কন্ট্রোলে চলবে, একই রকমভাবে বিহারের মুখ্যমন্ত্রী পদে কতদিন নীতিশ কুমার থাকবেন সেটা নিয়ে যথেষ্ট সংশয় আছে। আমরা যেটুকু খবর পাচ্ছি এবং খবরের যে সংকেত আমরা পেয়েছি তাতে স্পিকার নির্বাচনে নীতিশ কুমার এখনো পর্যন্ত যার যার কাছ থেকে সাহায্য চেয়েছেন তাদের মধ্যে হলো মিমের যে 5 জন বিধায়ক আছে তাদের কাছ থেকে সাহায্য চাওয়া হয়েছে। বিএসপির একজন বিধায়ক কাছে সাহায্য চেয়েছেন। এমনকি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, নরেন্দ্র মোদীর হনুমানজি বলে খ্যাত নরেন্দ্র মোদীকে যিনি দাবি করতেন আমি নরেন্দ্র মোদীর হনুমান, সেই চিরাগ পাসওয়ানের যে 19 জন বিধায়ক আছেন তাদের একটা বড় অংশের সাপোর্ট নীতিশ কুমার পেতে পারেন বলে খবর পাওয়া গেছে। আজ পর্যন্ত যে খবরটা আমরা পেয়েছি, এবং আমরা এটা বলতে পারবো না যে আগামীকাল কি হতে পারে, কারণ আগামীকালের যে রাজনীতি বা বিজেপির যে রাজনৈতিক কায়দা সেটা আমাদের দ্বারা উপলব্ধি করা সম্ভব না। আমার তো দূরস্থ, ভগবানও বুঝতে পারেন না বিজেপি কি আগামীকাল কি করবেন।
সুতরাং আমরা এখনো পর্যন্ত যে খবর, যে রাজনৈতিক কৌশল, যে রাজনৈতিক রণকৌশল, যে সিস্টেম নীতিশ কুমার করেছেন বা যেটা তৈরি করেছেন, সেই যে আভাস আমরা পেয়েছি, বিভিন্ন সূত্র থেকে যে খবর পেয়েছি, সেই খবরটাই আপনাদের কাছে আমরা তুলে ধরছি। আগামীকাল যখন স্পিকার নির্বাচন হবে, যেহেতু বিভিন্ন গদি মিডিয়ায় খবর বেরিয়েছে প্রেম কুমার বিজেপির, তিনি স্পিকার নির্বাচিত হতে চলেছেন, সেজন্য আমরা এই বিষয়টিকে খুব চ্যালেঞ্জের দিকে নিয়ে যাচ্ছি না, আমরা অপেক্ষায় আছি। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, নীতিশ কুমার বিজেপির চেয়ে এক নম্বর দল হিসাবে, অর্থাৎ বিজেপির চেয়ে এগিয়ে যেতে চাইছেন। অর্থাৎ বিজেপির সঙ্গে নীতিশ কুমারের বিধায়ক সংখ্যার তফাৎ হচ্ছে মাত্র 4টি। অর্থাৎ নীতিশ কুমার 85টা আসন পেয়েছে, অন্যদিকে বিধায়ক পদে মানে বিজেপি পেয়েছে 89টি আসন। 4টে আসনের তফাৎ রয়েছে, 4টে বিধায়কের তফাৎ আছে। শোনা যাচ্ছে মানে যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে, মিমের 5 জন বিধায়ক সম্ভবত নীতিশ কুমারের দলে যোগ দিতে চলেছেন এবং আরপিএন বলে একটি পার্টি আছে ওখানে, আরপি সিংয়ের পার্টি, সেই আরপি সিং একাই বিধায়ক নির্বাচিত হয়েছে, তিনি চলে আসছেন নীতিশ কুমারের দলে। এবং আরএলএম উপেন্দ্র কুশওয়াহার দল, উপেন্দ্র কুশওয়াহাকে রাজ্যসভায় ফের পাঠাবেন নীতিশ কুমার বলে সিদ্ধান্ত হয়েছে। তার বিনিময়ে উপেন্দ্র কুশওয়াহার যে 4 জন বিধায়ক, সে 4 জন বিধায়কই যোগ দিতে চলেছেন জেডিইউ, জনতা দল ইউনাইটেড, নীতিশের সঙ্গে যোগ দিতে চলেছেন। সব মিলিয়ে নীতিশের কাছে এক্ষুনি যে দলটা আসার চেষ্টা করছে, যে এমএলএগুলো আসবে বলে ঠিক হয়ে গেছে, তাদের মধ্যে হচ্ছে মিমের 5 জন, কুশওয়ার 4 জন, 9 জন এবং বিএসপির একজন, আরপি সিংয়ের একজন। তার মানে হচ্ছে এই 9 2 11 জন, 11 জন বিধায়ক যোগ দিতে চলেছেন নীতিশের দলে। এটা মোটামুটি ঠিক হয়ে গেছে। কবে হবে, কি হবে সেটা জানা যাবে স্পিকার নির্বাচনের পরে, কারণ স্পিকারই তো ঠিক করবে কার দলে কতজন যাবে। স্পিকার নির্বাচনের পরে এটা পরিষ্কারভাবে ধরা পড়বে। টোটাল বিধায়ক সংখ্যা যে দাঁড়াবে 96, 96টা বিধায়ক সংখ্যা যে দাঁড়াবে নীতিশ কুমারের। নীতিশ কুমারের যদি 96টা বিধায়ক সংখ্যা দাঁড়ায়, ইতিমধ্যে আমাদের কাছে যে খবর এসেছে তাতে চিরাগ পাসওয়ান চিরাগ পাসওয়ান আবার নীতিশের দিকে ঝুঁকেছেন, কারণ নীতিশ কুমার চিরাগকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা যদি সরকার গঠন করতে পারি, এবং শোনা যাচ্ছে কংগ্রেসের ছজন বিধায়ক যোগ দিতে পারে নীতিশের সঙ্গে। তো কংগ্রেসের ছজন বিধায়ক যদি নীতিশের দলে যোগ দেয়, তাহলে নীতিশের দলের সংখ্যা যে দাঁড়াবে এক ধাক্কায় 102টো আসন। এই 102টো আসন হয়ে যাওয়ার পরে এবার যদি চিরাগ পাসওয়ানের পুরো এমএলএগুলোর সমর্থন পেয়ে যায়, তাহলে 121টা আসন হয়ে যায়। সুতরাং আরজেডি যেহেতু বিরোধী দলে আছে, আরজেডি বামেরা বিরোধী দলে আছে, অতএব তাদের একটা প্রচ্ছন্ন সমর্থন নীতিশ কুমার পাবেন। নীতিশ কুমার চাইছেন যে ক্ষমতার মসনদ থেকে, বিহারের ক্ষমতার মসনদ থেকে বিজেপিকে সরিয়ে দিতে। যে বিজেপিকে সরিয়ে দিতে এই জন্যই চাইছে যে বিজেপি তার দলকে ভাঙার চেষ্টা করছে। এইটা নীতিশ কুমার বুঝতে পেরেছেন। ইতিমধ্যে আরেকটা খবর ডেভেলপড হয়েছে যেটা আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে নীতিশ কুমারের যে ছেলে নিশান্ত কুমার, তিনি জেডিইউ দলে যোগ দিচ্ছেন, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে তিনি রাজনীতিতে আসছেন। এতদিন তিনি রাজনীতিতে ছিলেন না, তাকে রাজনীতিতে আনা হচ্ছে এবং তাকে সম্ভবত এমএলসি করা হবে। ফেব্রুয়ারি মাসে যে এমএলসি নির্বাচন হবে, সেই এমএলসি নির্বাচনে তাকে নিয়ে আসা হবে। তাকে নীতিশ কুমারের উত্তরাধিকারী হিসাবে তুলে ধরা হবে এবং সে আর আরজেডি নেতা তেজস্বী যাদবের মধ্যে একটা গুডউইল আছে, সম্পর্ক আছে, সমীকরণ ভালো, রসায়ন ভালো। সুতরাং আগামী দিনে বিহারের রাজনীতিতে একটা বড় বদল হলে অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু এখানে একটা কিন্তু রয়েছে, এই কারণেই বলি, সব কিছুই নির্ভর করছে 2রা ডিসেম্বরের স্পিকার নির্বাচনের দিকে। স্পিকার পদটা যদি বিজেপি পেয়ে যায়, তাহলে মনে রাখবেন আগামী 6 মাসের মধ্যে নীতিশ কুমারের রাজ বিহারে খতম হবে, বিজেপি রাজ, গেরুয়াদের রাজ শুরু হবে। আর যদি স্পিকার নির্বাচনে নীতিশ কুমার জিতে যায় বা নীতিশ কুমারের প্রার্থী যদি জয়লাভ করে, তা সেক্ষেত্রে আপনারা ধরে নেবেন যে নীতিশ কুমার ওই রাজ্যে বিহার থেকে বিজেপির সঙ্গ ত্যাগ করার তিনি সব রকম প্রচেষ্টা চালাবেন। এখন দেখার বিষয় যে আগামীকাল কি হতে পারে। সমীকরণের যে অঙ্কটা যদি মোটামুটিভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই, তাহলে এটা পরিষ্কার যে নীতিশ কুমারের সঙ্গে এক্ষুনি যে দলগুলো বা যে এমএলএগুলো চলে আসবে বলে সিদ্ধান্ত নিয়েছে, এখনও কংগ্রেস সিদ্ধান্ত নেয়নি, কংগ্রেসের 6 জন এমএলএ, বাকি 5 জন বিধায়ক আর মিমের 5 জন বিধায়ক এবং আরএলএমের 4 জন বিধায়ক, আরপি সিং এবং বিএসপির এই টোটাল হচ্ছে 11 জন বিধায়ক যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো দিন সকালে শুনবেন নীতিশের দলে যোগ দিয়ে দিয়েছেন। অন্যদিকে কংগ্রেসের যদি যোগ দিয়ে দেয়, মানে কংগ্রেসের এরা যোগ দেবে একটাই কারণে, এদের একটা অঙ্ক আছে, সে অঙ্কটা হচ্ছে যে 5 বছর ধরে ক্ষমতার বাইরে থেকে আমাদের লাভ কী? কারণ কংগ্রেসের মাত্র 6টা আসন, এই 6টা আসন নিয়ে কংগ্রেস তো বিহারে কোনো কিছু করতে পারবে না। সুতরাং এই 6 জন বিধায়ক যদি নীতিশের দলে যোগ দেয়, তারা অন্তত মন্ত্রিত্ব পাবে, ক্ষমতার কাছাকাছি থাকবে। এই অঙ্ক কিন্তু এগিয়ে যাচ্ছে। এরপরে নিশান্ত কুমার আসছে, এরপরে চিরাগ পাসওয়ান ওই রাজ্যের উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন নীতিশ কুমারের মন্ত্রিসভায়। এটা একটা সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্তটা এই জন্যই হয়েছে যে সম্রাট চৌধুরীর মতো এক ব্যক্তির চেয়ে চিরাগ পাসওয়ান অনেক বড় মাপের একজন মানুষ, তার গুণাগুণ রয়েছে, ভদ্র ছেলে এবং কারোর প্রতি কোনো রকম বিদ্বেষ মানসিকতা নিয়ে চলেন না। সুতরাং চিরাগ পাসওয়ান, চিরাগ, নীতিশ, নিশান্ত এবং তেজস্বী আর কংগ্রেস সংযুক্ত হতে চলেছে বিহারে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। তবে সব কিছু নির্ভর করছে আগামীকালের বিহার বিধানসভার স্পিকার নির্বাচনকে ঘিরে। সেটাই যদি জেডিইউ পেয়ে যায়, অর্থাৎ নীতিশ কুমারের দল যদি সেটা পেয়ে যায়, তাহলে মনে রাখবেন বিহারের রাজনীতি থেকে বিজেপির বিদায় আসন্ন। আর যদি বিজেপি পায় তাহলে নীতিশের বিদায় আসন্ন।